নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে চলে এলাম এক নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। তো বন্ধুরা, অন্যান্য পুষ্টিমৌলের মতন উদ্ভিদে পটাসিয়াম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পটাসিয়াম উদ্ভিদের বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজ করে থাকে। কচি পাতা, প্রজনন অঙ্গ এবং শিকড়ের সঞ্চয় কোষের বিকাশে পটাশিয়ামের প্রয়োজন হয়ে থাকে। এটা রসালো ও মাংসালো ফল বৃদ্ধিতেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পটাসিয়াম উদ্ভিদের প্রোটিন সংশ্লেষণ, স্টমাটো খোলা এবং বন্ধ করার মতন বিভিন্ন রকম প্রক্রিয়াতে সাহায্য করে থাকে। সর্বোপরি পটাসিয়াম উদ্ভিদের বৃদ্ধি এবং প্রজনন বজায় রাখতে অপরিহার্য। তো এই পটাশিয়ামটা আমরা জৈবভাবে আমাদের বাগানের গাছেতে কিভাবে দিতে পারি বা কিভাবে সংগ্রহ করতে পারি, তাই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কলা আমরা খাই, পাকা কলা খাওয়ার পর যে খোসাগুলো আমরা বর্জ্য হিসাবে ফেলে দিই, এই খোসাগুলোকে পুনর্জীবিত করে আমরা আমাদের গাছে পটাশিয়ামের সোর্সটা কিভাবে দিতে পারি, সেই নিয়েই আজকে আমার আলোচ্য বিষয়। এই যে কলার খোসাগুলো দেখছেন, এই কলার খোসা কি কি কৌশলে আমরা বাগানে ব্যবহার করতে পারি। প্রথম কথা, এই কলার খোসাগুলোকে আমরা কি করতে পারি, জলেতে 3 দিন 4 দিন ভিজিয়ে রেখে সেই জলটাকে আমরা গাছেতে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে কি করতে হবে, এই কলার খোসাগুলোকে ছোট ছোট করে কেটে 1 লিটার জলের মধ্যে 3 থেকে 4 দিন চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দিয়ে তারপর সেই জলটা আমরা
গাছের মাটিতে দিতে পারি।
তার সাথে সমপরিমাণ জল নিয়ে, ধরুন 1 লিটার দ্রবণটা হলো, তার সাথে 1 লিটার প্লেন জল মিশিয়ে গাছের মাটিতে আমরা সরাসরি প্রয়োগ করতে পারি। আর যদি ফলিয়ার স্প্রের মাধ্যমে প্রয়োগ করি, তাহলে ওই কলা মিশ্রিত দ্রবণটাকে ভালোভাবে একটা কাপড়ে, পাতলা কাপড়ে ছেঁকে নিয়ে তারপরে তার সাথে দুগুণ জল মিশিয়ে সেই জলটা ফলিয়ার স্প্রেতে বসিয়ে সমস্ত গাছের পাতাতে, কাণ্ডতে আমরা ব্যবহার করতে পারি। তো এটা কি সব ধরনের গাছেই ব্যবহার করা যায়? হ্যাঁ, এটা সব ধরনের গাছেতেই ব্যবহার করা যায়। ইনডোর, আউটডোর সমস্ত গাছেতেই এটা আমরা ব্যবহার করতে পারি।
এবারে এই কলার খোসাকে আমরা কম্পোস্ট বিনে দিয়েও ব্যবহার করতে পারি। যে কিচেন ওয়েস্টের বিন আমরা আমাদের থাকে, মানে বিশেষত যারা বাগান করেন তারা জানেন যে তাদের বাড়ির কোনো একটা জায়গাতে তারা একটা কম্পোস্ট বিন তৈরি করে রাখে। রান্নাঘরের বর্জ্য যে উপাদানগুলো থাকে, বিভিন্ন আনাজের খোসা, সবজির খোসা, ফলের খোসা, তারা সেই পাত্রে ডেলিকা ডেলি ফেলেন এবং ওটা যখন কম্পোস্ট হয় সেই সারটা আমরা গাছে ব্যবহার করি। তরল হিসাবেও ব্যবহার করতে পারি অথবা তাকে আমরা শুকিয়ে গাছে মাটির সাথে ব্যবহার করতে পারি। সেই কম্পোস্ট বিনের মধ্যে এই কলার খোসাগুলোকে আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা কিভাবে ব্যবহার করতে পারি? মাটির পিএইচ লেভেলকে ঠিক রাখার জন্য আমরা ব্যবহার করতে পারি। সেটা কিভাবে ব্যবহার করতে পারি না, 2 কাপ জলেতে 1 চামচ ভিনেগার আর একটা কলার খোসাকে 2 থেকে 3 দিন ভিজিয়ে রেখে তার সঙ্গে 4 গুণ জল মিশিয়ে মাটিতে যদি আমরা দিই, তাহলে মাটির পিএইচ এর ভারসাম্য বজায় রাখে। এছাড়াও আমরা কলার খোসাকে অন্যভাবে ব্যবহার করতে পারি। কেন না সারা বছর ধরে সব জায়গাতে পাকা কলা, কাঁঠালি বলুন, সিঙ্গাপুরি কলা বলুন, পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা যদি এই কলার খোসাগুলোকে রোজগার রোজগার যে কলা খাই সেই খোসাগুলোকে সঞ্চয় করে আমরা যদি রোদে শুকিয়ে নিতে পারি, রোদে শুকিয়ে নেওয়ার পর এরকম ফর্মে এসে যায়, শুকনো কালো হয়ে যায়, এই খোসাগুলোকে মিক্সিতে বা গ্রাইন্ডারে ভালো করে গুঁড়িয়ে নিয়েও আমরা গাছেতে ব্যবহার করতে পারি। শুকনো কলার খোসাগুলোকে রোদ্দুরে শুকিয়ে নেওয়ার পর রান্নাঘরের মিক্সিতে আমরা ওটাকে গুঁড়ো করে নিতে পারি। গুঁড়ো করার পর সেটা এরকম অবস্থায় এসে দাঁড়ায়। তো এটা হচ্ছে আপনি সারা বছর ধরে রেখে ব্যবহার করতে পারবেন। যখন বাজারে কলা পাওয়া যাবে না আপনি তখনও এটাকে ব্যবহার করতে পারেন। তো এইটা হচ্ছে আমার মতে এইটা সবচেয়ে ভালো উপায়। আপনারা যখন কলা বাজারে অ্যাভেলেবেল থাকবে সেই কলা খেয়ে কলার খোসাগুলোকে ডাস্টবিনে ফেলে না দিয়ে রোদেতে ভালোভাবে শুকিয়ে দেবেন। শুকিয়ে মিক্সিতে রান্নাঘরে গুঁড়ো করে যদি এয়ারটাইট কন্টেনারে রেখে দেন, তাহলে সারা বছর ধরে আপনারা গাছকে একটা পটাশিয়ামের ভালো সোর্স দিতে পারেন। তো এইভাবে কলার খোসাকে আমরা ব্যবহার করতে পারি। এই ডাস্ট কলার খোসাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? যদি আমরা তরল হিসাবে ব্যবহার করি তাহলে 1 লিটার জলেতে চায়ের চামচের 2 চামচ এই কলার খোসার গুঁড়ো মিশিয়ে 4 থেকে 5 ঘন্টা একটা চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দিয়ে সেইটাকে ভালোভাবে নেড়ে নিয়ে গাছের গোড়াতে আমরা গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী ব্যবহার করতে পারি। গাছ তার থেকে পটাশিয়ামের উৎস পেতে পারবে, ভালো রকম একটা পটাশিয়াম পাবে। এছাড়াও আমরা গাছের টবের কিনারা দিয়ে একটু খুঁড়ে নিয়ে সেখানেই কলার খোসার গুঁড়ো গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী 1 থেকে 4 চামচে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিলেও গাছ তার পটাশিয়ামের উৎস ওখান থেকে পেতে পারে। এছাড়াও আমরা কি করতে পারি, যখন আমরা মাটি তৈরি করি, মানে আমরা কন্টেনার বাগানিরা গাছ বসাবার সময় আমরা মাটি তৈরি করি, মাটিতে বিভিন্ন ধরনের পুষ্টিমৌল দিয়ে থাকি, যেমন কম্পোস্ট সার দিই, হাড়ের গুঁড়ো দিই, শিংকুচি দিই ইত্যাদি দিই। তো সেই সময় মাটি তৈরির সময় আমরা যদি এই কলার খোসার গুঁড়ো আমরা ওই মাটি তৈরির সময় দিতে পারি, তাহলে গাছ সেখান থেকে একটা পটাশিয়াম সোর্স পেতে পারে। এখন জানা যায় যে এই কলার খোসার মধ্যে কি কি পুষ্টিমৌল আছে। মূলত এই কলার খোসার মধ্যে যে পুষ্টিমৌলটা আমরা বেশি পেয়ে থাকি সেটা হচ্ছে পটাশিয়াম। এর সাথে অল্প পরিমাণ অন্যান্য পুষ্টিমৌল আছে, যেমন ফসফরাস আছে, ম্যাগনেসিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, ক্যালসিয়াম আছে। এই ধরনের পুষ্টিমৌলগুলো কলার খোসার মধ্যে বিদ্যমান। তো কাজেই কলার খোসাকে আমরা যদি সঠিকভাবে সঠিক নিয়মে গাছে যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং গাছে ফুল ফল বৃদ্ধি পায়। এবারে আসি কলার খোসার উপকারিতা। গাছে যদি পরিমাণ মতন বা সঠিক নিয়মে কলার খোসা আমরা ব্যবহার করতে পারি, তাহলে গাছ ওই কলার খোসা থেকে বিভিন্ন ধরনের পুষ্টিমূল্যগুলো পায় এবং সাথে সাথে মাটিতে যখন আমরা ব্যবহার করি কলার খোসা, তাহলে তখন কি হয়, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। কলার খোসার মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাসের মতন বিভিন্ন উপাদান থাকার জন্যে গাছের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। পরিমাণ মতন বা সঠিক নিয়মে কলার খোসা যদি আমরা গাছে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারি, তাহলে গাছের ফুল এবং ফলের বৃদ্ধি ঘটে। কলার খোসা উদ্ভিদে ব্যবহার করতে পারলে উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, যার ফলে কি হয়, বিভিন্ন ধরনের পোকামাকড় যদি গাছকে আক্রমণও করে ততটা ক্ষতি করতে পারে না। কলার খোসার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট জৈব উপাদানগুলো মাটির ভেতরে থাকা ব্যাকটেরিয়া এবং ভালো অণুজীবদের বংশ দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে এবং সাথে সাথে মাটির উর্বরতা শক্তিও বৃদ্ধি করে। কলার খোসার তরল সার অ্যাফিডের মতন পোকাকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে। কলার খোসা যদি আমরা পরিমাণ মতন, ঠিক মতন, সময় মতন গাছে দিতে পারি, তো ফুল ও ফলের পরিমাণ এবং গুণগত মান বৃদ্ধি করে। বিশেষত টমেটো, গোলাপ, লঙ্কা, শসা ইত্যাদি ফসলের জন্য কলার খোসার জৈব সার খুব ভালো কাজ করে। আপনারাও মনে করলে পরে একেবারে বিনে পয়সাতে এরকম ধরনের গাছের একটা মূল্যবান খাদ্য নিজেরা বাড়িতে বানিয়ে নিতে পারে। কেননা কলা আমরা সবাই কম বেশি খাই, আমাদের বাড়িতে কলা আসে। তো এই কলা খাওয়ার পর আমরা কি করি, কলার খোসাগুলোকে বাইরের ডাস্টবিনে ফেলে দিই। তাতে যেমন বর্জ্য পদার্থ হিসাবে পরিবেশ তার ভারসাম্য হারায়, পরিবেশের ক্ষতি করে। তো সেই কলার খোসাগুলোকে যদি আমরা অপব্যবহার না করে, বিশেষ করে যারা বাগান করছেন, ছোটোখাটো বাগান করছেন, বাড়ির ছোট জায়গাতে বাগান করছেন বা ছাদেতে বাগান করছেন শখে বা সময় কাটানোর জন্যে, তারা এই কলার খোসাগুলোকে অপচয় না করে আপনারা এটাকে কাজে লাগিয়ে আপনারাও আপনাদের বাগানটাকে সুন্দর করে তুলতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন এই ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে যেমন অন্যান্য ভিডিওতে আপনারা লাইক দিয়ে থাকেন, আপনারা একটু বেশি করে লাইক দেবেন। আর যদি মনে হয় ভিডিওটা আপনাদের বা অন্যের কাজে লাগতে পারে, তাহলে সম্ভব হলে আপনাদের জানাশোনা যে সমস্ত বিশেষ করে ছাদ বাগান প্রেমী বা বাগান প্রেমী মানুষজন রয়েছে, তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন বা চ্যানেলটাকে দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশনটাকে অল করে রাখুন। তো বন্ধুরা, আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য ধরনের কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।